বাড়ির পাশেই সিটং। হ্যাঁ, আজকে তোমাদের সাথে শেয়ার করব এত একটা সুন্দর জায়গা যেন মনে হবে যে পুরো সিটংয়ে চলে এসেছি। আর এই জায়গাটা আমাদের বাড়ির এতই কাছে ছিল যে আমরা এতদিন অবধি এই জায়গাটায় যেতেই পারিনি। তো চলো গাইজ, ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। সানডের দিন ছিল, তাই আমরা সবাই মিলে ভাবলাম বাচ্চাদের কোথাও একটা ঘুরিয়ে নিয়ে আসা যাক। তো আমরা চলে গিয়েছিলাম আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, কিন্তু খুব বেশি দূরেও নয়। আর ওই যে হয় বাড়ির কাছের লোক ট্রেন মিস করে, তাই আমরাও দু এক বছর ধরে জায়গাটা ভাইরাল হয়েছে, কিন্তু এতদিন যেতে পারিনি। এই বছর ফার্স্ট গেলাম, আর গিয়েই এত সুন্দর সুন্দর রাজহাঁস দেখতে পেয়ে গেলাম। পেখম তো দেখে দারুণ খুশি, সারাক্ষণ এই হাঁসগুলোর পিছনে ছুটে বেড়াচ্ছিলো, আর ওরাও এরকম দৌড়ে দৌড়ে ঘুরছিল। আর ওখানের জায়গাটা এত সুন্দর ছিল, মানে একদম নির্ভেজাল গ্রাম্য পরিবেশ যাকে বলে সেই রকম ছিল, একদম ছবির মতো সুন্দর করে সাজানো। তো আমরা গিয়ে ফার্স্টে হাঁসগুলোর ছবি তুলে নিলাম। আর দেখো সাদা পুরো ধপধপ করছে, আর পাশে একটা পুকুর ছিল, পুকুরে যখন নামছিল তখন তো আরোই সুন্দর লাগছিল। তারপর আমরা চলে গেলাম নার্সারির মধ্যে। একজন ব্যক্তি এখানে নার্সারি চাষ করে, উনিই কমলা লেবুর চাষ করে প্রতি বছর থেকে। তো গিয়েই ফার্স্টে এরকম বড় বড় কমলা লেবু আর মৌসম্বি দেখতে পেয়ে গিয়েছিলাম। আর কমলা লেবুর সাইজগুলো দেখো গাইজ, বাজারে যেগুলো প্রায় 10 টাকা পিস বিক্রি হয়, এই রকমই লেবুর সাইজ ছিল এখানে। তো আমরা ওখানে গিয়ে অনেকগুলো ফটো, ভিডিও, রিলস তুলে নিলাম। আর ছোটো ছোটো লেবুও কিন্তু ছিল, দেখো এই ছোটো ছোটো গাছগুলো একদম ছোট্ট ছোট্ট লেবু হয়ে আছে, দেখতে কি সুন্দর লাগছে না, যেন মনে হচ্ছে একদম মানে পাতি লেবু পেকে কমলা লেবুর মতো হয়ে আছে। এত সুন্দর লাগছিলো এই মিনি কমলা লেবুগুলো দেখতে। আর পেখম তো দেখে দারুণ খুশি হয়েছে। আর এই দেখো সঠিক মানুষের জায়গা সঠিক জায়গায়, মানে ও গাছে থাকারই জিনিস, একদম একটা বাঁদর হচ্ছে দিনকে দিন। তো তারপর আমরা চলে আসলাম মেন যে কমলা লেবুর বাগান সেইখানে। আর এইখানে এত বড় বড় কমলা লেবু হয়েছিল, আর এখানে এরকম জাল দিয়ে ঢাকা ছিল, কারণ মানুষজন তো বোঝোই যে দেখার থেকে মানে নষ্ট করে বেশি, সেই জন্য গাছে এরকম জাল দিয়ে ঢেকে দিয়েছিল। মানে যেগুলো খুব বড় হয়ে গেছিলো সেইগুলোই ঢেকে দিয়েছিল, বাদবাকি কিন্তু অনেকগুলো খোলাই ছিল। আর এখানে দেখো প্রচুর প্রচুর কমলা লেবু হয়ে আছে, যদিও এটাই পিক সিজন কমলা লেবুর, মানে যারা যেতে চাও তারা এই টাইমটাতেও যেও, এরপর কিন্তু কমলা লেবুগুলো পেকে পুরো পড়ে যাবে। আমরা যখন গিয়েছিলাম তখনও পেকে অনেকগুলো পড়ে ছিল নিচে, কিন্তু লেবু কিন্তু ছেঁড়া যাবে না গাইজ, একটা লেবু যদি ছেঁড়ো তাহলে কিন্তু 500 টাকা ফাইন হয়ে যাবে। এই জন্য আমরা বাচ্চাদের থেকে তো খুব সাবধানে ছিলাম, কারণ ওদের হাত তো নিষ্পিস করছিলো লেবু ছেঁড়ার জন্য। আর পেখম তো মানে 50 বার বলেছে একটা লেবু ছিঁড়বো লেবু ছিঁড়বো, এরকম করেই যাচ্ছে। আমার চোখ তো সবসময় ওর দিকেই আছে, কারণ গাছের জিনিস গাছেই দেখতে সুন্দর লাগে। সবাই তো এই লেবুগুলোকে দেখতেই এসেছে বলো, এগুলো যদি ছিঁড়ে ছিঁড়ে সবাই নিয়ে যায় তাহলে আর এই জায়গাটার আর কি সৌন্দর্য থাকবে। তো আমাদের কিন্তু গিয়ে দারুণ লেগেছে। আর তোমরা যদি কেউ যেতে চাও তাহলে যেতে পারো। হ্যাঁ, লেবু বাগানে ঢোকার জন্য কিন্তু টিকিট কাটতে হয়, কিন্তু মাত্র 10 টাকা করে টিকিট কেটে তোমরা চলে যেতে পারবে। আর জায়গাটাও কিন্তু একদম মানে অশোকনগরের মধ্যেই, অশোকনগরের খুব কাছেই। তো আমাদের এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।